হ্যাঁ এমপি ধরো।
হ্যাঁ তুমি বাই বাই হুনো
আরে রাস্তায় কোনো লোকজনই দেখতেছি না কে। দাদা বনি লোকজন আবনি।
বাই, আমার কি বিয়ে হবো না?
বিয়া বিয়া হবো, বিয়া হবো। এনে বিলা বাইকস এনে মানুষ আছে।
হুরু বানর রাস্তায় যদি দেওয়ালের দোকান আছে, রাস্তায় যদি আবার কেউ শুনে হালায়, বানর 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 ভিক্ষা করবার আছে, বানর নাড়াই করে।
হ্যাঁ মাসে ফুটবল ফুটাই। কিটা কি কষ্ট আমারে? হ্যাঁ ওই মানুষজন দেখলি হিসেবে বাপ ধরবি, তার আগে বাপ ধরে নিছে। আই দেখি।
ন
হ্যাঁ আরে সামনে দিন কার দেখা গেছে।
তুমি খারাই দাঁড়াও।
এই খারা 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 না। হ্যাঁ এলে বিলা খারিল মানুষ আইতাছে দেখা গেছে। আও
গো
এই আফা শোনেন, এই মেয়েটা একবারে গরিব মানুষ, কানা ও অসল। এটা বিয়া দিব তো কিছু সাহায্য করতেছি।
হ আফা,
সব ঠিক আছে, কিন্তু এটা আপনার কি হয়?
এটা খালা তো বোন।
ও এই যে আমি এখানে আর খালা তো বোন না?
আমার বাই না গে আফা, আমার বাই না গে।
হ্যাঁ
আহারে কত সুন্দর চেহারা সুরত, বডি ফিটনেস তো ভালোই।
ও তো সব ভালো, খালি যে চোখে দেখে না,
হ্যাঁ না না দেখতে আপনি খুব সুন্দর, খারাপ না তো।
আমি কি আফা দেখতে হেবারে সুন্দর?
দেখেন আল্লাহ কত সুন্দর করে বানাইছে, খালি চোখ দুটোই দেয় নাই।
খালি চোখ নাই।
খালি যদি চোখ দুটো থাকতো ভালো কোনো জায়গায় বিয়ে হইতো, তাই না?
হ্যাঁ
তা এই যে ওটা যে লিপস্টিক টিপস্টিক লাগায় সাজগোজ করে এমনি কেরা করাই দেয়?
আমার মা দিয়া দিছে,
ও আপনি কি যেন কবর ধরলেন?
না আমি কবার চাইলাম কি, ওখান কানা থাকলে কি হবো, কার মনে আউস না নয়, এটা ছোট বৃষ্টি নই বাচ্চা দিকে দিয়ে আহে
ও
লাল লিপস্টিক দিছে দিছে।
হ্যাঁ,
আপনি না করলেন লাল লিপস্টিক দিয়া দিছে।
আমি তো লাল লিপস্টিকের কথা কই নাই, আপনি কিভাবে করে জানলেন যে লাল লিপস্টিক দিছে?
না। অগতে একটা লিপস্টিক, ওই লাল লিপস্টিক, ওটা ছাড়া কোনো লিপস্টিক নাই।
হো মানে লিপস্টিক একটাই লাল, ওনার খুব পছন্দ না?
হ্যাঁ কিছু সাহায্য করেন।
আরে আমি তো কোনদিন লাল রং দেখি নাই, শুনি যে লাল রং দিলে নাহি মেয়া গো সুন্দর দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই আমার কাছে ধরেন এইটাই আছে, নেন। এই যে এই চাফা, এই যে এই যে এই যে এই যে।
10 টাকা।
হ্যাঁ
এই শুনেন,
আফা ভিক্ষা করি না বুঝছেন।
10 টাকায় মাত্র,
আরে ভাই আমি তো 10 টাকা নিয়ে যাইতেছি জিরা আনতে।
আর টাকা নাই, আর কিছু নাই।
হ্যাঁ 8 টাকা নাই, তাড়াহুড়ো করে কাকার দোকানে যাইতেছি জিরা লাগবো তাই।
ও আচ্ছা,
এখন শুনেন 10 টাকা দিছি, দোয়া করে দিয়েন।
10 টাকা সাহায্য করছেন আপনি, এর মধ্যে 10 আপনি কিবা করে
আপা যদি আপনি রিক্সাওয়ালার লাগে বিয়ে হয় তাও আপনি রাজি হইয়েন, আর যদি কোনো কামলার লাগে বিয়ে হয় তাও কিন্তু রাজি হইয়েন।
কানা মানুষ এখন কোনে বিলা জুড়ি আলাই মিলাই থুইছে।
আপা আমার একটা দাদা আছে বুঝছেন, তার বউ মরে গেছে আর বুড়ো হয়ে গেছে, হেউ কদিন পর মরে যাবো। আপনি চাইলে ওখানে বিয়ে করতে পারেন।
আর থুইছেন আপনি বিয়া বিয়া জেনে দেই দিমু দিমুনি, ওরা ওরা আপনার কনাবো না।
আরে ওখানে বিয়া দিলে টিয়া পয়সা কিছু লাগবে না।
আরো চোখ পর থাকেন, টিয়া কি আরো আছে আপনার এই 10 টাকা দিলেন।
না নাই ভাই, আমার জিরা আনা টিয়া। এক কাজ করে যা, ওই যে ফুলে বাড়িতে কোনো জিরা কটা নিয়ে যাই গা, কি আর করার।
হ্যাঁ
এই শুনেন, আমার জন্য দোয়া করেন কিন্তু।
হ্যাঁ কোন হ্যাঁ আপনার নিকে দোয়া করে আপনার আল্লাহ বাঁচাই রাখে বুঝছেন।
দূর আতা পাতা করেন কি লোকে, দূর বাজে অভ্যাস।
আরে না গো,
ওই বানর বানর এত গেজাও কে টেহাই দিছে 10টা ছেড়ি শরীর দিলাকে, আর তুমি কও আমার বলে দেখতে সুন্দর দেখা যায় না, দেখছাও এরা মেয়ে মানুষ, তাও করলে আমার আজকে কি সুন্দর।
তাও ওর শরীর রাত দিছে তাও তো দিকে হালাইছা, এটা হোক না চোখ দিই তোমার।
ওই বানর বানর আমি দেখবো না, কোনো বেড়া কাস্টমার আহুক
হ্যাঁ নো দেখে যা যা বাবা এই আর সামনে আইগা আইগা
বলে
তুই কি দেখ কি কর, তুই বহুত ফুর্তি করছিস আমার লাগে, এখন আমার থুয়ে তুই আর একটা বিয়া করছা,
তোরে আমি জিনিসটা বুঝে ফেললাম না। আমি এখন বিয়া শাদী করছি, সংসার করতেছি, বাচ্চা কাচ্চা হবো, এখন তুই যদি এংনা যদি ফ্লাশ করে দেস আমার মান সম্মান থাকবো?
ক্লাস করে দেখ জীবনটা আমার ফেতা ফাতা করে ফেলাইছে, আর এখন কথা আমার জীবন শেষ করে দেখ।
দেখ এক হাতে তালি বাজে নাই, তোরই সেরাই কিন্তু আমি তোর কাছে গেছি, এখন তোরেও কইয়া দেই তুই কিন্তু পুরুষ মানুষই, এই উন্না মুন্না ফালিয়ে বুঝছা তোর এটা বিয়া করিয়ে দেই।
বিয়া করা কিন্তু আমি উন্নত হম না,
আচ্ছা তারপরেও দিই, তাহলে এইভাবে থাকলে তোর কোনো সুস্থ মেয়া বিয়া বইব, প্রতিবন্ধী বিয়া করে নাকবো তোর
দরকার হলে তাই করমু।
দরকার হলে তাই করবো। তরে যদি বিয়া না করিয়া দেই তুই আমার ডিস্টার্বই করবি।
এ বাইরা দেহ এটা ভালো হয়েছে, কিছু সাহায্য করেন।
কিছু সাহায্য করেন, আমি অন্ধ।
কারে কারে সাহায্য করবো
এই যে বিয়া এমপি এই যে কানা একবার অসল মানুষ বিয়া দেবো, কিছু সাহায্য করেন।
হ করেন, আমার
মানে এই যে
এই যে বিলা এমপি এমপি
বিয়ে হবো। কম্পি কম্পি।
ঘটনা হয়েছে কি যে এই
হ্যাঁ এই যে হ্যাঁ এমপি
হ্যাঁ
না না না
চোরো।
তুমি বাই বাই
তুই দেখি
আরে
হুনো।
এই কানা মানুষ যন্ত্রণা, তুমি বাইরে থুইয়া অন্য পোলারে তুমি ধরতেছ।
চোখে দেয় না তো।
ও অন্য পোলার দোষী দেখি ছাড়েন। বাই হুনো, হ্যাঁ গো কও বাই আমার জানি 200-300 টাকা দেয়।
আরে জীবনী কমবে কমবে যাস তুই
ও তাইলে ওইটি কানা, ওর বিয়া শাদি দিবা টেহা পয়সা দরকার, এই কারণে রাস্তাঘাটে টেহা তুলতেছ।
কানা। হ টিয়া উড়াইতাছি। আরে কানা মানুষ তো অসল মানুষ, এই জন্য টিয়া পয়সা তুলতাছে। আরে বিয়া দিম।
হ আমি কানা।
তোমার নাম কি?
আমার নাম আলমগীর।
আই
এটা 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 কেরা?
তোর আবার নাম জিজ্ঞাসা কর না মুখে।
এটা কেরা কেরাই রে?
ঘটনা হয়েছে ভাই আর বিয়া শাদি হয় নাই তাই না?
আরে তে আরে চিনবা না। এনতা না না দেশে তো নেই,
বিয়া শাদি হয় নাই। আল্লাহ তো মাশাআল্লাহ ভালোই চেহারা চেহারা দিছে, কিন্তু চোখ দুইটা অন্ধ।
চোখ দুটা অন্ধ।
ইস রে, ইয়ে আপনি কি নাকি
খালা তো বোন।
আবার মুস্তাশ কে?
ওটা কে রাখো ফুলতাছে।
ইয়ে ওর বিয়া শাদির খুব ঠেকা তাই না?
হ বিয়ের সাথে ঠেকা দেখে তুই টিয়া পয়সা তুলতাছি।
চেহারা ভাবে বিয়া দিয়ে হাঁটতেছেন না, মানে যৌতুক দেন লাগবো দেখে টিয়া
না
আমার চেহারা কিবা ভালো না?
আপনার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি কইতাছি।
তাইলে এক কাম করি, ইয়ে আমি একটা বুদ্ধি করি, 100।
ওই গাছ কত?
এই ওরে বিয়া যদি যৌতুক ছাড়া দিয়ন যায় তাহলে বিয়া দিবেন কি?
হ্যাঁ ওরা ওরা আমি দেখবনি, আপনার কাছে কিছু সাহায্য চাইছে আপনি তাই দেন।
আপনি কি ওর গার্জেন নাকি অন্য কোনো আছে কেউ?
ওই আমি
আপনি গার্জেন, তাইলে টিহা পয়সা যখন নাকবই, ভালো দেখে একটা বিয়া দিয়ে দিই ওরে।
হ্যাঁ আমি দিমুনি, ওরা ওরা আপনার বোঝানো না, ওরা আমি বুঝবো নি।
এই যে পোলাটা দেখতেছেন না তো,
এটা কারা আমার নাকি?
এই পোলাটা খুব ভালো একটা পোলা, কোনো বিড়ি সিগারেট খায় না, কোনো বাজে নেশা নাই, কোনো জুয়ার আড্ডা নাই, বাও আমি কোনো আড্ডা মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মেয়েটা অসহায়, এই অসহায় মেয়েটা যদি বিয়ে করস তোর জীবনে ভালো হবো।
হ্যাঁ ধরো।
আমি বুঝলাম ওরে বিয়ে করলে ভালো হবো।
আরে
এই ভাই শুনেন, তো এত কথা কসকে তোর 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 আমি যেরকম হই রে। আচ্ছা ঠিক আছে।
আরে না গো, না কাম হবো না, কিছু টাকা পয়সা দিবেন কি?
শুনেন ভাই, ভালো একটা পোলার কাছে ওরা তো তুইলা দিয়ে ফেললে,
হ্যাঁ বালা ফোলা না কি ফোলা আমার দেহা শেষ।
পোলাটা সম্বন্ধে তো জানেনই না আপনি।
না না থাকে তো।
আমি কোনোদিন খারাপ কাম করবো না, আমি ভালো কাম করব। অন্য কিছু ধরে বিয়া দেই, এই ছেলেটা সুখে থাকবো।
হ্যাঁ
তাই না ওরে ওরে পছন্দ করতেছ।
যাও যাও, আচ্ছা এসে কোন আছে।
না যাই
এই যে তাইলে এই থাকো, আমি খারাপ কাম করব না।
আরে না দেখি, আরে আমরা অনেক কে
আপনি বানাইছেন কে?
ছাড়েন।
আমরা টেহারা বলে তো
আপনার বোন বিয়া দিবেন না আপনি?
এই বেয়াদব বেড়া, ছাড়।
ও মায়া মায়া গো, এই ছেলে আমার মই চাইছে গো।
এই ছেড়ে দিও অনেকটা।
তুমি কানা না, তুমি ভালো জামাই বউ তোমরা।
না, আমরা জামাই বউ। হ্যাঁ,
তাইলে এই বোন পরিচয় দিতেছে, খারাপ তো বোন টেহা তুলে সংসার চালাও।
টেয়া তুলে আমরা সংসার চালাই। হ্যাঁ
হ্যাঁ মাঝখানে অভাব হচ্ছে খুব।
তুই বিয়া দিবার নিকে কইছ না?
হ্যাঁ
হ্যাঁ,
ওইলো একটু কতি হিজড়া হইবে।
কোনটা
প্রতি হিজা টাইপে তা তো দেখে বুঝা গেছে যে এই স্যার আমি ধরছিলাম, আপনি নিয়ে রে লেস খাইয়া গেছে গা।
এই হিজড়া গাছকে এটা বিয়া দিয়ে দিম আমি, এইটা
কোনটা দেবো না, না দেবো না।
আমার জামাই কি হিজড়া?
আমি দিয়ে দেবো,
হ্যাঁ
ওই
আমি দিয়ে দিব।
আয় সাথে আমি রাজি,
ধরো কয়টা আমি যাও আই যা।
আয়
আমি রাজি।
এই তোর তো কিছুই নাই, তোর নাগাল হিজড়ার কাছে আমি বিয়া মাছার। আমার
তাইলে আমার কাছে বহ,
কার কাছে?
জামাই লাখে একটা।
আমার কাছে
ধরো।
আয়
তুই বিয়া দিবার নিকে ঘুরতাছ না, তাহলে আমার কাছে দিয়ে লাগবো।
তাই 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 তোর কাছে বেঁধে আমি, এটা আমার ব্যাপার।
এই বানর বেড়া, হেই
তাওড়া মিল করে আবার বড় বড় সেগুলাই কথাই কয়, হেইয়া তোমার ওই 1 মিনিটই কাটবো। আরে আমি যদি ওই বাগান তুই তোমার নিয়ে হারি হেইও দেখাম।
ধরো
আয় তুই দেখি।
ভুল হইছে আঙ্গ, মাফ কইরা দে।
মেজাজটা খারাপ।
এই যে এখন অফ করে দিয়ন যায়, এতক্ষণ উঁচা গলায় কথা কইলে দিকে।
হ্যাঁ
এই যে ব্যবসাটা যে করতেছ, কি ব্যবসা এটা?
আমরা এর মধ্যে আর নাই। হ্যাঁ
কানে ধরো বউ ব্যবসা,
বউ ব্যবসা, বউ রে তুই কানা বানিয়ে বোন বানিয়ে বিয়া দিমু করে তুলতেছ। এখন তো আমি বিয়া করবার চাইছি, যদি বিয়া
ভালো হয়ে গেছে,
কানে ধরো।
আমরা দুইজনে মিলা বিয়া করুম তোরে।
কানা তো ভালো ভালো হয়ে গেছে কে?
বাবা রে ব্যবসা রে,
এই যখন চোখটা একটু ভালো কর, জীবন ভরা আমার জীবনটা শেষ করে দিছে, এখন আবার নতুন করে বিয়ে করছে, আবার যে ছেড়ে দাও সেই ছেড়ে মেয়ে পাগল হয়।
আমার সংসার যদি নষ্ট হয়, আমার বউ যদি তোর আর আমার সম্পর্কের কথা জানে, তোর গলায় টিপে মেরে গেলাম।
শোনাই
কইলাম যে রিক্সা চালাও নয় মাটি কাটা কামলা দেও, এই নাটক অভিনয় কইরা কোনোদিন টিয়া ইনকাম হয় না।
তবে শোনো, আজকাল পর থেকে আমি আলমগীর একবারে ভালো হয়ে গেলাম গা, বুঝছস কি? এই ব্যাপারে দান্দা করা বাদ দিলাম। শুন, আসলে দান্দা করা ঠিক না। কি কোন শোনেন, দান্দা করলেই কোনো না কোনো দিন একদিন ধরা পড়বাইনি, বুঝছেন? দান্দা করবেন না, প্রয়োজনে কামলা বিচা খাবেন, রিক্সা চালাই খাবেন।